নমস্কার। আগামী অর্থবর্ষে শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারীদের জন্য বাজেটে একটি ভালো খবর আছে এবং সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। 15 লাখ টাকা পর্যন্ত আয়ে করদাতাদের ছাড় দেওয়া হতে পারে বাজেটে, রিপোর্ট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আগামী ফেব্রুয়ারি পেশ হতে চলা বাজেটে আয়কর নিয়ে বড় ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। বার্তা সংস্থা রয়টার্সের রিপোর্টে দাবি করা হলো, 15 লাখ টাকা পর্যন্ত উপার্জন করা করদাতাদের ছাড় দেওয়া হতে পারে বাজেটে। রয়টার্সকে দুই সরকারি কর্মচারী বলেন, 15 লাখ টাকা পর্যন্ত আয় করা ব্যক্তিদের আয়করে ছাড় দেওয়া হতে পারে। এর ফলে বিশেষত শহরের মধ্যবিত্ত চাকুরিজীবীরা উপকৃত হবেন। তবে 2020 সালে চালু হওয়া নতুন কর কাঠামোর আওতাভুক্ত করদাতাদেরই এই ছাড় দেওয়া হতে পারে। উল্লেখ্য, বর্তমান কর কাঠামোয় রিবেটের সুবিধা ধরে শর্ত সাপেক্ষে 7 লক্ষ টাকা পর্যন্ত আয় করমুক্ত। যদি কোনো ব্যক্তির বার্ষিক আয় 15 লাখ টাকা হয়, তাহলে পুরনো আয়কর কাঠামোয় স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 টাকা, হাইয়েস্ট প্রপার্টি লস 2 লাখ 80 সি 1.5 লাখ 80 ডি 50,000 বাদ দিয়ে তার করযোগ্য আয় হবে 10,50,000 টাকা। তাই তাকে 5,100 টাকা স্বাস্থ্য এবং শিক্ষা সেস মোট 1,32,600 টাকা আয়কর দিতে হবে। আর নতুন কর কাঠামোয় 15 লাখ টাকা আয় থেকে বাদ যাবে শুধুমাত্র 75,000 টাকার স্ট্যান্ডার্ড ডিডাকশান। এই আবহে তার করযোগ্য আয় হবে 14,25,000 টাকা। তাই তাকে 5,000 টাকা সেস সহ 1,30,000 টাকা কর দিতে হবে। এদিকে বর্তমান কর কাঠামোয় যদি কোনো ব্যক্তির বার্ষিক আয় 20 লাখ টাকা হয়, তাহলে পুরনো আয়কর কাঠামোয় স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000, হাইয়েস্ট প্রপার্টি লস 2 লাখ 80 সি 1.5 লাখ 80 ডি 50,000 বাদ দিয়ে তার করযোগ্য আয় হবে 15,50,000 টাকা। সুতরাং বোঝা যাচ্ছে যে 15 লাখ টাকা পর্যন্ত আয়কর যাদের, তাদের ক্ষেত্রে একটা সুবিধা আসতে চলেছে আগামী বাজেটে। এবং সেই বাজেট দেখা যাবে হয়তো যে 15 লাখ টাকা যাদের আয় হচ্ছে তাদেরকে কিন্তু একটা বড় পরিমাণের অ্যামাউন্ট ছাড় পেতে পারেন তারা। এবং এটা শুধুমাত্র নতুন কর কাঠামোয় যারা আয়কর প্রদান করবেন তাদের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। এবং দেখা যাক আগামী বাজেটে এই ছাড় নিয়ে আর কি কি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।